কি গো, তুমি কি সাধু হয়ে গেলে নাকি? হ্যাঁ, কি পোশাক? হ্যাঁ, ব্যাপারটা কি?
কেন, আমাকে কি খুব বিচ্ছিরি লাগছে?
না, বিচ্ছিরি না, তুমি সংসার ধর্ম করবে না নাকি?
না, আমার আর সংসার ধর্ম করার কোনো ইচ্ছা নাই।
হ্যাঁ, সেটাই তো দেখা যাচ্ছে।
আমি এখন বৈষ্ণব হয়ে যাব, বৈষ্ণব।
হ্যাঁ, বৈষ্ণব মতে তো চলে যাচ্ছ।
এই সংসারে এসে আমার জীবনটা এখন তস নস হয়ে গেল।
হুম। হ্যাঁ, সেটাই তো দেখছি, যা ড্রেস পরছো।
আমি এখন খালি কৃষ্ণ নাম, রাধা কৃষ্ণ, জয় জয় রাধা, জয় জয় কৃষ্ণ।
হ্যাঁ, রাধা কৃষ্ণ, খালি রাধা কৃষ্ণ, রাধার নাম নেই। এই রাধা, সব।
সারাদিন আমি কৃষ্ণ জপবো।
আচ্ছা।
আমি ভাবিছি আমি এই সংসার ত্যাগ করব।
হ্যাঁ। আচ্ছা।
এখন থেকে আমি ট্রেনিং এ আছি, ট্রেনিং এ।
আচ্ছা, ট্রেনিং আছে।
এখন আমি যাব রাধা গোবিন্দ মন্দিরে, ওখানে আমার প্রোগ্রাম আছে, যাই একটু কীর্তন মীর্তন করব।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তোমাদের সঙ্গে সারাদিন ভরে ক্যাসর ক্যাসর ভেসার ভেসার করার থেকে একটু হরিনাম করে খুব শান্তি পাই আমি।
হ্যাঁ। হ্যাঁ। না না, ভালো। সংসার, আমার কথা হলো, সংসার ধর্ম হলো বড় ধর্ম, সংসার সেরে তুমি করো, হরির নাম করতে না করে না কেউ।
আমার জীবনটা আমার এত শান্তি লাগে। না, আমি এখন এখন আমি ঠিক করেছি, আমি কদিন পরে বৃন্দাবনে যাব।
হ্যাঁ, হ্যাঁ, ঘুরে আসো, হ্যাঁ ঠিক আছে।
একটা টিকিট কেটে দাও, আমি একা একা যাবো, তোমাকেও নেবো না।
ঠিক ঠিক আছে, যেও।
তুমি যেখানে যাও আমার সঙ্গে আমার মানে ঝগড়াঝাটি করতে করতে আমার দিন ফুরায় যায়।
হুম। ঠিক আছে, বৃন্দাবন যাবা, বৃন্দাবন ঘুরে আসবা, বাস।
আমি এখন হরির নাম করতে চাই।
হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।
হ্যাঁ, এই বয়সে বৃন্দাবন যাবা, বুড়া হলে তো আর যেতে পারবো না।
মুখ দিয়ে কোনো সময় একটু কৃষ্ণ নাম বাড়ায় না, সারাক্ষণ চিল্লা চিল্লি হুড়া হুড়ি।
বৃন্দাবন 100 বার কি আছে? কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে রাধে, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
হুম। শোনো, আমি পাঠ করতে যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, পাঠ করে এসে আমার জন্য গরম জল করে রাখবে, আমি গুল গোল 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 করবো।
হ্যাঁ।
আমার গলা বসে গেছে কালকে থেকে হরির নাম করতে করতে।
গলা গলা বসে গেছে। হ্যাঁ, হরির নাম করতে করতে, আচ্ছা।
দাদা, ঠাকুর বলেছে গলা বসুক, শরীর খারাপ হোক, তুমি তবুও কৃষ্ণ নাম ছাড়বা না, সারাদিন ভরে জপ করবা।
হ্যাঁ। হ্যাঁ, কৃষ্ণের নাম নিয়ে যাবে। হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সারাদিন ভরে।
বাহ, ভালো তো। হ্যাঁ, নাও কৃষ্ণ নাও।
জয় নিতাই জয় গৌর নিতাই বলে রাখ, পরমানন্দে থাক। এই তুমি আমার কাছে বসবা, হরির নাম শিখবা, বুঝতে পেরেছো?
হুম, ঠিক আছে, তাই করবো না কি করবো, তুমি হরের নাম।
একটা গীতার শ্লোক বলো তো।
আমি এসব পারি না তো।
পারো না? গীতার শ্লোকও পারো না?
না,
হিন্দু না হলে, তুমি তো হিন্দু না মুসলিম?
আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবই আছে।
আমার তো মনে হয় তুমি হিন্দু না।
সবার সাথেই আছে আমি।
তোমার ভাব চলন বরণ আমার সঙ্গে মিলতেছে না বলে আমি মায়া ত্যাগ করতেছি সংসারের।
হ্যাঁ। হ্যাঁ।
ওই আমার ছেলে আর মেয়ে আছে, দুজনকে তোমার দায়িত্ব দিয়ে গেলাম।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ছেলে মেয়েকে তোমার দায়িত্ব দিয়ে গেলাম।
ঠিক আছে।
আমার কাশী বৃন্দাবনের একটা টিকিট কাটো, আমার অবর্তমানে তুমি ওদের দেখাশোনা করবা।
হ্যাঁ। ঠিক আছে, তাই হবে।
যখন ওরা বড় হবে বলবা তোর মা বৃন্দাবনবাসী, তোরা বড় হয়েছিস, যা তোর মাকে একটু দেখে আয়।
হুম। হ্যাঁ, বৃন্দাবনে যাও।
যদি ওদের ইচ্ছা হয় যাবে, না হয় না যাবে, কারণ আমি তো ত্যাগ করে দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, যাবে যাবে, ছেলে মেয়েও যাবে,
ছেলে মেয়ে আমার নয়, বড় আমার নয়, আমার শুধু কৃষ্ণ, আমার কৃষ্ণ।
ছেলে মেয়েও যাবে, সবাই যাবে তোমার কাছে। আচ্ছা, ঠিক আছে।
কৃষ্ণকেই আমি এখন স্বামী বলে মানবো।
আর তোমাকে আমি আসামি বলে মানবো।
আচ্ছা।
আমি আর এই সহ্য করতে পারছি না এই সংসার। সংসার আমার একটা ঝালাপালা ঝালাপালা করে দিল।
কৃষ্ণ তোমার রাখবে না।
এই এত কথা বলবো না, তোমাকে আমি একটা গীতা শ্লোক করতে বললাম।
না, আমি বললাম তো পারি না।
পারো না মানে? পারো না মানে কি? তাহলে আমার ছেলে মেয়ে কি শিখবে?
সব শিখবে।
একটা গীতা কিনে নিয়ে আসবো আজকে।
তুমি।